গুড মর্নিং, আমরা চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আমার মেয়ে সারাদিনে কী কী করে। তাই উঠে ঘুম থেকে উঠে মুখ মুছে চা মুড়ি খেতে খেলো, খেয়ে পড়াতে আসবে দিদি, পড়াতে আসার পরে পড়তে বসলো, পড়ে উঠে আবার স্নানের জন্য প্রস্তুতি নিল, প্রস্তুতি স্নান করে স্কুলে ড্রেস পরে আমি খাইয়ে দিচ্ছি, যেহেতু টাইম হয়ে যাচ্ছিলো, দশটার মধ্যে স্কুলে যায়। যেহেতু দশ সাড়ে দশটায় ওর স্কুল, দশটা যায় কেন, ও ফার্স্ট বেঞ্চে বসার জন্য দশটার মধ্যে চলে যায়, যাতে ও আগে যেতে পারে, সবার আগে গেটের সামনে থাকবে, ও ফার্স্ট বেঞ্চে বসবে। তারপর স্কুলে দিয়ে আসলাম। স্কুলে যে বন্ধুদের সাথে দেখা হতেই একেবারে মিশে গেল, মার কথা তো মনেই নেই, এটাই হয়। টাটা বাই বাই, চলে আসলাম। তারপর স্কুলে গেছে আধা ঘন্টা রেস্ট নিয়ে আবার চললো পড়তে যাবে, পড়তে যাচ্ছে পড়তে যাচ্ছে ও, পড়ে এসে আবার সন্ধ্যায় বই পড়তে হবে। কী কষ্ট আমার মেয়েটার বলো, সারাদিন মানে পড়ায় পড়ায় পড়ায়। বলছে কুরকুরি খাবে কে কে, চলে আসো আমাদের গোপালনগরে কুরকুরি খেতে। খেয়ে কাজ নেই, কুরকুরি খেতে গোপালনগরে সবাই আসবে নাকি ওর কাছে। স্কুলের কিছু কথা আমার সাথেও শেয়ার করছিল, মা এই ব্যাপারে এই হয়েছে, স্কুলে কি খেতে দিয়েছে এসব ব্যাপারে বলছিল, আমার সাথে শেয়ার করছিল। সেই আওয়াজটা দিইনি, তোমাদের শোনাইনি, সরি। তারপর বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। বন্ধুকে বলছি, বান্ধবী, বন্ধু নয় বান্ধবী, বলছে ওর ক্লাসেরই বান্ধবী, বলছে আয় অন্তরা, ওর নাম অন্তরা, টেনে নিয়ে যাচ্ছে, বলছে এই না আমি যাব না, আমি বাড়ি যাব বলে তো লজ্জা পেয়ে হাঁটা দিল বাড়িতে। তারপরে পৌঁছে গেল আমার মেয়ে পড়ার ওখানে। আবার বাড়ি এসে সন্ধ্যায় দেখো ইংলিশ বই নিয়ে বসে পড়লো, পড়তে হবে, একটু রেস্ট নিয়েছিল। তারপর টাটা বাই বাই আমার মেয়ে।